জীবন উপর অথবা একটি জীবন্ত আগামী ব্যবস্থাপনার উপর আমরা ডিপেন্ডেন্ট রাখতে পারি না এই দিনের যুদ্ধদের তথ্যের প্রতি শহীদ দল প্রতি শ্রদ্ধা করতে চাইলে বর্তমান সরকারকেই জুলাই সেনেদের আইনি ভিত্তি প্রদান করতে হবে যদি সেটি তারা করতে ব্যর্থ হয় তাহলে এই সরকারের বিরুদ্ধে এবং এই সরকারের কার্যকলাপের বিরুদ্ধে আসপাতে প্রতিরোধ করে তুলতে আমরা ব্যর্থ হব আমাদের পরিষ্কার কথা আগামী জাতীয় নির্বাচন মহাত্তরের বাক্সের ব্যবস্থাপনায় হতে দেবো না আমরা আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আর প্রতিবাদী শক্তি খনিধের যথাযথ বিচার দৃষ্টমান করতে হবে লেভেল ফ্লাইন ফিল্ড তৈরি করতে হবে বাংলাদেশের মানুষ মনে করে এখনো কোনো কোন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের অবস্থ সুযোগ সুবিধা প্রদান করার জন্য প্রশাসনে বিভিন্ন ধরনের কার্যকলাপ চলছে সেই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে এই সকল দাবি দাবা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস সমগ্র রাজনৈতিক দলগুলোর সাথে রাজপথে আন্দোলন অব্যাহত রেখেছে অক্টোবর মাস আমরা শান্তিপ্রিয় আন্দোলনের মাধ্যমে সরকারকে আমরা আমাদের দাবি জানাম দিচ্ছি মনে রাখবেন সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে তাহলে এদেশের মানুষ দাবি আদায়ের জন্য আঙ্গুল পাকা করতে হলে একটু অভিযোগ হবে না আপনাদের সকলকে আগামী দিনের বিশেষ করে জুলাই সালে ভিত্তিক উচ্চপক্ষে পদ্ধতির পদ্ধতি ব্যবস্থা প্রতিষ্ঠা সহ বাংলাদেশ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে রাষ্ট্রপতি আন্দোলনকে তীব্রতর করার প্রত্যে আহ্বান জানিয়ে আগামী সাতাইশ অক্টোবর বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় পাঁচ দফা দাবিতে গণবিক্ষোভ বিক্ষোভ সমাবেশ এবং والله اعوذ بالله من جميع قلت من الله وفتح قريب والسلام عليكم ورحمه الله